খুব গরম পড়েছে ভাই, শরীরের প্রত্যেকটা জায়গায় ভাই ঘামাচি ছড়িয়ে গেছে ভাই, ঘামাচি হাতে পায়ে পিঠে ভাই, হাঁটছি চলছি ভাই যেন পিঠে কেউ কাটা দিচ্ছে ভাই, কাটা।
ঠিক বলেছ।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আর ভাই এই নিউজের চ্যানেলগুলো, আজ বৃষ্টি নামবে, এই বৃহস্পতিবার বৃষ্টি হবেই, বিকেল থেকে হু করে বৃষ্টি নামবে। বৃষ্টি কোথায়, কোথায় বৃষ্টি?
अबे मुझे क्या पता, मुझसे पूछे जा रही है बार बार।
কিন্তু ভাই welcome to new vlog, যতই গরম হোক সিনেমা দেখা থেকে আমাকে কেউ আটকাতে পারবে না।
अच्छा।
তো ভাই এই শুক্রবার দুটো নতুন সিনেমা রিলিজ হয়েছে, যার নাম হলো Chandu Champion আর athhoi। তো আমি চলে গেছিলাম এই দুটো সিনেমা দেখতে। তো প্রথমে ভাই আমি আজকে ঠিক করি বাসে যাব না, অটোতে যাব। তাই আমি এত আমার কি যেন চুল উঠেছিল আমার মনে, আমি একসাথে 3-4টে অটো চেঞ্জ করে চলে গেছিলাম রাসবিহারীর লেক মলে সিনেপলিসে সিনেমা দেখতে।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये
সকাল 10টার শো ছিল, তো আমি ওখানে পৌঁছে গেছি 9টা 10-15-এ। তো আমি ভাবলাম কিছু একটা খাওয়া যাক, কারণ মলের ভেতরে টাকা দিয়ে কেনার মতো আমার ভাই ক্ষমতা নেই ভাই, এমনি ফেটে চলে যাবে যা পকেটের অবস্থা। তো ভাবলাম কি খাওয়া যায়, তখনই আমার চোখ পড়লো একটা কাকার উপর।
ওহো,
কাকা দিচ্ছিল ইডলি, আর ভাই আমার ইডলির প্রতি খুব ভালোবাসা আছে, আর ইডলির চাটনির প্রতি। তো কি করবো ভাই, লোভ সামলাতে না পেরে আমি চলে গেলাম ইডলি খেতে, আর কিনে ফেললাম ইডলি, 3টে ইডলি প্লাস চাটনি প্লাস তরকারি প্লাস একটা এক ধরনের কি একটা দিয়েছিল, ওটার দাম নিয়েছে ভাই 40 টাকা। ফুল স্যাটিসফাইড ভাই, ফুল স্যাটিসফাইড, দারুণ লেগেছে ভাই আমার। তোমরা যদি কেউ খেতে যাও তো অপোজিট লেক মলের অপোজিটে যারা যাও, মানে লেক মলে, তার অপোজিটে একটা ইডলির দোকান পাবে। কাকা খুব সুন্দর করে, 40 টাকার দাম, অ্যাফোর্ডেবল দাম, পেট ভরে যাবে, গিয়ে খেতে পারো।
मस्त प्लान है।
তো এরপর ভাই আমি ঢুকি সিনেমা হলে লেক মলের ভেতরে। প্রথমবার আমি যাচ্ছিলাম, আর প্রথমবার আমি অনলাইনে টিকিট না কেটে অফলাইনে ওখানে গিয়ে টিকিট কাটবো ভেবেছিলাম। তো প্রথমে ঢুকে পড়ি, তো প্রথমে একটা সিকিউরিটি গার্ড বলে এই, মানে শাহরুখ খানের মতো করে বলে এ দাঁড়াও। বললাম কাকা আমি সিনেমা দেখতে এসেছি কাকা। কাকা দেখে আমাকে প্রথমে হয়তো মনে মনে গালাগাল দিয়েছিল, বললো এখানে ভাই কোনো ফেটে যাচ্ছে আর সিনেমা দেখতে এসছি সকালে।
बात तो सही है।
আমি ঢুকে পড়লাম, তো ঢোকার সাথে সাথে একজন বললো কি লাগবে, তারপরে একজন দেখি ভাই টিকিট কাটবি তো টিকিট কাট। প্রথমবার আমার মাল্টিপ্লেক্সে যাওয়া, মানে সেকেন্ড টাইম আমার মাল্টিপ্লেক্সে যাওয়া, আর প্রথমত আমি অফলাইন টিকিট কাটবো। তো একজন ভাই সকাল সকাল মাইকে, হ্যালো স্যার आप क्या लीजिएगा, हम आपका ये चीज़ लेगा।
মানে এটা কোনো কথা?
মানে আমি বলিনি, মনে হচ্ছিল মনে মনে বলি। তো মাইকের ভেতর চিল্লানোর কি দরকার তোর? হ্যালো স্যার, welcome sir, প্রথমে হিন্দিতে বললো, তারপর বললো আপনি কোন টিকিট নেবেন? আমি বললাম Chandu Champion 10টা টিকিট এইরকম। তো আমি টাকা দিলাম, টাকা দেওয়ার পরে 112 টাকা টিকিট ছিল। সকাল সকাল ভাই কম পেয়েছিলাম, কম দামে টিকিট, তাই চলে গেছিলাম। বুঝতে পারছো বাঙালি মানুষ মানে যেখানে কম পাবো সেখানে ঢুকে যাবো মা।
मैं गरीब हूँ।
112 টাকা টিকিট আমি 120 টাকা দিয়েছি, খুচরো মুচরো নেই। তো বলি 2 টাকা ভাই আমার কাছে নেই, ফেরত দিতে পারছি না। তো অনেকক্ষণ ধরে উনিও ভাবলেন, আমিও ভাবলাম। তো উনি আমাকে মুখ অসহায় মুখ দেখে ভেবেছে যে এই মালটা প্রথমবার হয়তো এখানে এসছে, তো আমাকে ছাড় দিয়ে দিল 2 টাকা। 110 টাকায় ভাই সিনেমা হয়ে গেছে।
কিন্তু তারপরে বলে একটা আপনার নাম্বারটা দিন, ওই মানে অনলাইনে টিকিট পাঠাবে ফোনে লিঙ্কের মাধ্যমে। তো আমি নাম্বারটা দেওয়ার পর তখন কিন্তু বলছি কি একটা বললো আমাকে, বললো নাম্বার এসছে না এসছে। তো এই ফোনে চেক করছে হয়তো টিকিট, হয়তো কোনো মেসেজ আসবে। তো দেখানোর পর আমি বলছি কই কিছু আসেনি তো? বললো না ওখানে না, একটা কম্পিউটার স্ক্রিনে দেখুন আপনার নাম্বারটা ঠিক আছে নাকি। আরে গান্ডু তুই সেটা বলবি তো, যে মানে স্ক্রিনে দেখ বা তোর নাম্বারটা যে দিয়েছিস ঠিক আছে নাকি, সেটা দেখতে বলবি তো। তা আমিও নিজেকে গান্ডু ভেবে বসে রইলাম, সেও আমাকে গান্ডু ভাবছে, আমিও তাকে গান্ডু ভাবছি।
बेकार है भैया, मैं तो टूट गया।
এই গান্ডু গান্ডু ভাবতে ভাবতে লাস্টে আমি নাম্বার বললাম হ্যাঁ ঠিক আছে। তারপর একটা ফোনে মেসেজ এলো যে হ্যাঁ ওকে আছে। তারপর ফোনে একটা মেসেজ আসার পর তো আমি ঢুকে গেলাম। প্রথমে বাঁদিকে চলে আসছিলাম, আবার ডান দিকে দেখলাম সিনেপলিসের গেটটা আছে, আমি ঢুকলাম। তারপর আবার একটা মেয়ে দেখে আমাকে নমস্কার করছে, আমার থেকে ছোটোও হবে। নমস্কার করার পর আমি গেলাম মেয়েটার কাছে, বললাম এ নাও, মানে এ নাও বলতে আমার ব্যাগটা চাইছিল, আমি ব্যাগটা দিলাম। বললাম কিছু নেই। তো তার আগে আমার সামনে আগে দুটো মেয়ে গেছিলো, ছোটো ছোটো ব্যাগ ছিল। আমি জিজ্ঞেস করলাম মেয়েটাকে যে চেক করছিলো ব্যাগটা আমার, বললাম তুমি মেয়েদের চেক করলে না কেন? বললো মেয়েদের ব্যাগে ছোটো তো কিছু থাকবে না। তো কত ছোট ভাই, একটা ছুরিও ঢুকিয়ে নিয়ে যাবে, ঢুকে যদি কাউকে মেরে দেয়, যদি আমাকেই মেরে দিত তখন কি হতো ভাই?
कोई सेंस है इस बात की?
এ কোন বিচার ভাই, মেয়েদের ছোট ব্যাগ বলে চেক করবো না, বড় ব্যাগ বলে চেক করতে হবে।
देख रहा है विनोद।
যাক ভাই বাদ দাও, মেয়েটা সুন্দর ছিল, আমি অত কিছু মনে করিনি।
ওহো,
যাই হোক আমি ঢুকলাম ভেতরে, গিয়ে তো ভাই খুব ঝাঁকজমক ব্যাপার স্যাপার। কিন্তু যাওয়ার পর আমি যে বসলাম একটু ফটো মটো দেখলাম, ফটো মটো তুলি ভাই, হেভি ভালো লাগবে, ফটো মটো তুলে নিলাম। তারপর একটু বসলাম ভাই, এখনও ভাই 30 মিনিট বাকি আছে। গিয়ে দেখছি 4-5 জন আসছে, কিছুজন মুঞ্জিয়া সিনেমাটা দেখতে চলে গেছে ভাই, ওদিকে একটা অন্য দিকে অডি 3-তে ছিল, চলে গেছে ওরা। তো আমি বসে আছি, বসে আছি, 4-5 জন এলো ওখানে বসেছে। তো আমার তো ভাই লজ্জা লাগছে ভাই, স্টাফ যেগুলো সবে সকাল হয়েছে, সব রেডি হচ্ছে ভাই, আমার তো লজ্জা লাগছে ভাই, এত সকাল সকাল আমি চলে এলাম, কী ধরনের মানুষ আমি, কী ধরনের মানুষ আমি, সিনেমা দেখতে এসেছি এত সকাল সকাল, সবাই এখনও ঘুম থেকে ওঠেনি, সবাই কাজে যাচ্ছে আর তুই সিনেমা দেখতে এসেছিস।
লজ্জা লাগা দরকার।
অনেকক্ষণ ওয়েট করার পর ওয়েট করে যাচ্ছি, করে যাচ্ছি, করে যাচ্ছি, সবাই দেখছি এদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে, একজন বাথরুমে চলে যাচ্ছে, একজন রান্না করছে, একজন কী সব করছে ওই সাইডে গিয়ে। তারপর আমি ভাবলাম, তারপর দেখলাম খুলে দিল অডি 2। তারপর ঢুকলাম, ঢুকে যাওয়ার পর সিনেমা ভাই স্টার্ট হয়েছে, বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। সিনেপলিসে এসেছি, সাউন্ড ভালো, সব ভালো, দেখলাম চারিদিকের ব্যাকগ্রাউন্ডটা তোমাদের দেখালাম, তো বেশ ভালো লাগছে, ভালো লাগছে। তারপর ভাই 10-15 মিনিট হয়েছে, পর্দায় ভাই সিনেমা আটকে গেছে। 10 মিনিট বেরিয়ে গেল, সবাই বসে আছে, কেউ যায় না, কিছু বলে না। তারপর একটা ছেলে গেল, গিয়ে একজনকে বললো, সে 5 মিনিট পরে এলো, সে এসে বলছে হ্যাং হয়ে গেছে। কি এত বড় সিনেমা হলেও হ্যাং হয়?
हमारे यहाँ ऐसा ही होता है।
এটা আমি ভাবছি বসে বসে, আর মনে মনে গালাগালি দিচ্ছি, কারণ আমার একটা পাশে নন্দনের শো ছিল অথইয়ের, আর তোমরা তো জানো এই আইনক্স ফাইনক্সের সিনেপলিসে দেখতে এলে ইয়াসাল অ্যাড দেখিয়ে মাথা খারাপ করবে।
India's number one man.
ওখানে যায় 30 মিনিট, 10টা 11টা 12টা, 2 ঘন্টা 28 মিনিটের সিনেমা, ধরো 2.5 ঘন্টা, আর ওদিক দিয়ে আরও 30 মিনিট, মিনিমাম 11টা 50, মানে 12টা 50-এ টাইম থাকে। আর ওখান দিয়ে মেট্রো ছিল, মেট্রো থেকে দুটো স্টপেজ পরে নন্দন থাকে। তো ভেবেছিলাম চলে যাবো, এই চক্করে মালগুলো হ্যাং হয়ে গেছে, এদের পর্দা হ্যাং হয়ে গেছে। তো হ্যাং হয়ে গেল, তার আরও 10 মিনিট, মিনিমাম 20 মিনিট মতো বসেছিলাম। তারপর চেয়ারে সিনেমাটা মজা পাচ্ছিলাম, 15 মিনিট খুব একটা ফ্লোতে চলছে। তারপর দেখার পর একটু ছিটকে গেল ফ্লোটা, তারপর আবার দেখা শুরু করলাম, একটা গান এলো, মজ করে পরোসি আগরবতী বুঝাকে সত্যানাশ, হায় হায় সত্যানাশ। দারুণ মজা ভাই, ডলবি সাউন্ডে দেখে মজা, সিনেমা হলে মাল্টিপ্লেক্সে এটা একটা মজা। কিন্তু ভাই সিঙ্গেল স্ক্রিনে মজা কোনোদিনও কেউ নিতে পারবে না, মানে কেউ তুলে নিতে পারবে না। কারণ সিঙ্গেল স্ক্রিনে ভাই ভর্তি ভর্তি তোমার দর্শক যখন যায় ভালো সিনেমা, তখন আলাদাই মজা, ওখানে নাচ হয়, ডান্স হয়, লোক চিল্লায় হু হু করে, এটা একটা মজা আছে। মাল্টিপ্লেক্সে যাও সাউন্ডটা মজা, এটাই যা বল ব্যাপার। তো দেখা স্টার্ট করলাম, আমার বেশ ভালো লাগলো। ফার্স্ট হাফটা খুব মজাদার ছিল, সেকেন্ড হাফটা গিয়ে পুরো বিগড়ে দিল, ওটা আমি তোমাদের পরে রিভিউতে বলে দেবো। তো ঠিকঠাক আমি সিনেমাটা দেখে টেকে বেরোলাম। তারপর ভাই ভেবেছিলাম মুতবো, ঠিক আছে মুতবো। তো আমি বেরোনোর পর সামনের দিকে বাথরুম ছিল, তাহলে কোন দিকে ঘুরিয়ে নামিয়েছি সিঁড়ি, 3-4টে সিঁড়ি নামার সময় ভাই কেন তোরা লিফট ব্যবহার করতে দিসনি, কোথায় ঘুরিয়ে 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 ভাগার থেকে নামালো একটা কোথাও খাবারের জায়গায় সামনে ঘুরে ঘুরে এলাম, তো বাথরুম খুঁজে পাইনি ভাই। আমার ওখানে 20 মিনিট, ওখানে আমার প্রথমেই 1টা বেজে গেছে, সিনেমা শেষ হয়েছে 1টা বেজে গেছে, ভাবো লেটের জন্য। আমার সিনেমা 1টা 5-এ স্টার্ট, 1টা 5-এ আমার নন্দনের সিনেমা স্টার্ট। তো কী করবো ভাই, ছুট মেরেছি মল থেকে, কীভাবে নামছি ভাই, লিফট মিফট পাইনি খুঁজে, আবার ওই সেই এলিভেটারগুলো থাকে ওখান দিয়ে নামছি, ঘুরে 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 একবার দিকে ঘুরছি, একবার নামছি, আবার ঘুরছি নামছি, তিনবার নেমেছি, তিনটে লিফট মানে তিনতলা। নামার পর বেরিয়েছি, আর ভাই রোদটা যেই মুখে পড়লো, ফাটা শুরু। ওই লেক মল থেকে মেট্রো অবধি গেছি, মিনিমাম কিছু টাইম লেগেছে, আর রোদটা পড়েছে, ফাটা শুরু, কি ফাটান ফেটেছে, তার উপর দেরি হয়ে যাচ্ছে, তার উপর মুত পেয়েছে ভাই, আর পৌঁছাতে হবে আমার হলে, তাহলে মিস করে দেবো। তো আমি গেলাম মেট্রোতে, সঙ্গে সঙ্গে দেখলাম সাথে আছে তোমার একটা সাথে আছে মেট্রো, তো পেলাম 11টা 10-এ মেট্রোটা ছাড়লো। তো গিয়ে আমি নামলাম হচ্ছে গিয়ে তোমার এই রবীন্দ্র সদন, কালীঘাট থেকে রবীন্দ্র সদনে গিয়ে আমি নামলাম। তো আমার তো অত রবীন্দ্র সদনে গেটম্যান আমি চিনি না, যেহেতু আমি ওদিক দিয়ে মেট্রো প্রথমে আমি ওদিক দিয়ে বেরোইনি কোনোদিনও রবীন্দ্র সদন। তো আমি ভুলভাল গেট দিয়ে বেরিয়েছি, সেখান থেকে নন্দন প্রায় 550 মিটার। তো যেখান থেকে আমি সামনে নন্দনের প্রায় সামনে চলে এসেছি, যখন দেখি ওখানে লেখা আছে মেট্রো 2 গেট রবীন্দ্র সদন। আমি ভাই ভাবছি না আমি কি গান্ডু, মেট্রো 2 গেট থেকে বেরোলে মিনিমাম আমার 5 মিনিট বেঁচে যেত, আমার অতটা হেঁটে আসতে হতো না নন্দন অব্দি রবীন্দ্র সদন থেকে। আমিও ভাই গান্ডু ভুলভাল হেঁটে গেছি, হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি, নন্দন দিকে ফাঁকা। 20 মিনিট লেট ভাই, আমি ঢুকছি, চলো। ফাঁকা হবে না কেন ভাই, কারণ লাইন ভাই ঢুকিয়ে দিয়েছে আগে। সিনেমা স্টার্ট হয়ে গেছে, 15 মিনিট হয়ে গেছে। তো আমি তাড়াহুড়ো করে ঢুকলাম ভাই। তো আমাকে দারোয়ান জিজ্ঞেস করছে কী চাই কী চাই, তাহলে আমি সিনেমা দেখতে এসেছি। বলে কোন সিনেমা? athhoi। তো বললাম যাও উপরে যাও। তো আমি গেলাম উপরে, একটা লোক আমার দিকে এগিয়ে এলো, বলে কী চাই? তো আমি সিনেমা দেখতে এসেছি। তারপর আমি দিলাম ফোনটা, ফোন দেখে বলে যাও চলে যাও। সামনে গিয়ে 3টে ছেড়ে 2 নম্বর সিট, কম দামি সিট কেটেছি ভাই, 30 টাকা। যখন যাই 30 টাকা গাড়ি ভাই, 50 টাকা সিনে ভাই, 30 টাকা দেখতে পাচ্ছি, 50 টাকা আমি কি 20 টাকা বাঁচিয়ে আমি তাহলে অন্য কিছু খাবো। তো প্রথমে আমি যাচ্ছিলাম সোজা, তারপর বাদিক বেঁকে গেছি, কারণ ওখানে বাথরুম ছিল। প্রথমে গিয়ে মুতেছি, প্রথম কথায় মুতেছি, ঠিক আছে। মোতার পর আমি মুখ ধুয়েছি, তারপর মুখ মুছেছি, তারপর গেছি। তারপর আমি ঢুকে দুজনকে ছিল, দুজনের পাশে আমি বসেছি। তখন ভেবেছিলাম আমার পাশেরটা মেয়ে, ঠিক আছে। মানি ব্যাগটা পকেটে ঢোকানো ছিল, এত সিটগুলো কাছাকাছি, আমি মানি ব্যাগটা ঠিক করে চেক ঠিক করছিলাম, আমি টুকটাক ঢোকানো আছে তো রুমালটা বের করি একটু মুখ মুছবো। তো আমি হাতটা না দেখে শুনে যদি কোনোই না লেগে যায়, কোনোই লাগলে আবার মানে ওইসব জায়গায় লাগলে তো বাজে ভাববে আমায়। তো তারপর আমি আস্তে আস্তে বের করলাম, লাগেনি। তো কিছুক্ষণ পর সিনেমা চলছে, একটু বাদিকে দেখলাম আলো পড়েছে, কি বাড়া, এটা তো দেখি দুটো ছেলে বসে আছে। কি কাণ্ড ভাই, আমি আমার সাথে কি কাণ্ডগিরি হয়েছে কালকে, তোমরা বিশ্বাস করবে না, এই হয়েছে। তারপরে ভাই athhoi পুরো মজা ভাই মজা, ডার্ক হিউমার, গালাগালি, তারপরে ওইসব তোমার বুঝতে পারছো হাওয়াস মাওয়াস এইসব, অনির্বাণ, অন্ন মুখার্জি, সোহিনী সরকার, কি দিয়েছে ভাই, কি দিয়েছে athhoi, দারুণ লেগেছে ভাই, মাথা মাথা ঘুরে গেছে সিনেমা দেখে। তারপর সিনেমা হল থেকে বেরোলাম, তারপর দেখে রিভিউয়ার দাঁড়িয়ে মারিয়ে ছিল, কি বলবো ভাই, কেমন হয়েছে কেমন হয়েছে, মনে হচ্ছিলো বলি এত ভালো সিনেমা দেখার পর ভাই তোদের মুখ আমি দেখতে চাই না, ফট যা করে নিচে নামলাম, ভাবলাম একটা ফটো তুলবো, তারপর দেখি অযোগ্য লাইন পড়ে গেছে, তো ওখানে সামনে যেতে ইচ্ছে না, ফটো তুলবো বলে।
नहीं।
ভাই সিনেমা দেখতে এসে ফটো তুলতে হবে, সোশ্যাল মিডিয়ায় ছাড়তে হবে ভাই, শো অফ প্রথম প্রায়োরিটি ভাই। দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, 10-15 মিনিট গেল না। আমি ভেবেছিলাম কি বলতো মুঞ্জিয়া দেখবো, 3:45-এ লেকমল আছে, অ্যাডমিট চালাবে, 4টে বেজে যাবে। তো ওখানে ভাই ফটো তুলতেই আমার বেজে গেছে প্রায় 3:45, 4টে বাজে 5 বাকি তখন। তো লাইন ঠিক শেষ, লাইন মাইন চলে গেছে সব, অযোগ্য ঢুকে গেছে সব দেখতে। তো আমি গেলাম অথবা সামনে পোস্টারে ফটো তুলতে একদম সামনে গেছিল। তো আমি আমার ফটোটা তুলেছি একজনকে সরিয়ে, তারপর একজন আমাকে বলে ফটো তুলে দাও অথইয়ের সামনে, ঠিক আছে। তাই তার ফোনটা নিয়েছে, সে দাঁড়াতে যাবে, দারোয়ান এসে সে কাগজের বোর্ডটা চিপটে মিপটে সালা ভেতরে ঢুকে দিল। এ কি, এটা কোনো কথা হলো? সেই বউটাও ফটো পেলো না। আমি ভেবেছিলাম বউটাকে যে আমারও একটা ফটো তোলাবো, আপনিও আমার একটা ফটো তুলে দিন, ফুল হলো না। যাও আমি আমারটা পেয়ে গেছি, যাও। আমি বললাম ব্যাড লাক, নেক্সট টাইম। দেন হেসে হেসে বলে চলে গেলাম আমি বেরিয়ে। তারপরে আমি এলাম নন্দন থেকে বেরিয়ে যাচ্ছি, খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে, কী খাবো কিছু পাচ্ছি না। প্রথমে আমি গান্ডুগিরি করছি, এদিক এদিক যাচ্ছি এদিকে যাচ্ছি, খাওয়ার খুঁজে কিছু পাইনি, ঠিক আছে। তারপর ভাবলাম একটা জল কিনি, জল কিনলাম 20 টাকা দিয়ে, জল টল খেয়েছি। তাহলে প্যাটিস খাইতে রাস্তায় ভাই এরকম উপরে উপরে প্যাটিস রেখে দিয়েছি, সেগুলো হাওয়া খাচ্ছে ধুলো খাচ্ছে। কাকা অন্য নেই? বলে নেই এই আছে। তার শুকনো শুকনো প্যাটিস খেতে খেতে সামনে এলাম। পরে দেখি যেটা তোমার SSKM hospital আছে, তার পাশে দেখি লুচি পুরি বিক্রি হচ্ছে। বললাম কি গান্ডু ভাই, আমি 20 টাকার প্যাটির সঙ্গে নিয়ে লুচি পুরি খেলে আমার তো পেট ভরে যেত ওই 4টের সময়, তারপর আমি বাড়ি এসে কিছু খেতাম। গেলাম হেঁটে হেঁটে এসে আমি দেখছি আমতলার বাস হয়েছে না, ডায়মন্ড হারবারের বাসগুলো পাওয়া যায়, ওইগুলোর জন্য অপেক্ষা করছি। তো ভাবলাম তো দূর থেকে একটা বাস আসছে, তার আগে দেখি 1201 আসছে, যেটা চৌরাস্তা গিয়ে থামে। তো ভাবলাম ওটা উঠে গেলাম। উঠে যাওয়ার পর উঠলাম, কারণ এই ধর্মতলা বাস ভাই কার ফেটে পেছন ফেটে যায় ভাই, এই গরমে ওই বাসে উঠলে আর সিট পাবো না। বাসে উঠলাম, বাসে ওই ওয়ানে, তো চৌরাস্তা নামিয়ে দিল আমাকে। অনেকক্ষণ পর, প্রায় 1 ঘন্টা পর নামিয়েছে। তবে দাঁড়িয়ে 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 1201-এ পেয়েছে আমাদের, যেটা পৈলানে আসে, ওখানে এসে ভাই ফাইনালি বাড়ি এসেছি। এটাই হলো আমার কালকের কাহিনী ভাই। Chandu Champion ডিসেন্ট লেগেছে, athhoi সেরা লেগেছে। আমি তো ভাবছি athhoi আরেকদিন যাবো, আর একদিন মঞ্জিয়াটাও দেখে নেবো ওটা উইকের মাঝে, যদি বৃষ্টি হয়। বৃষ্টি না হলে আমি ভাই কোথাও যাচ্ছি না, আর পাচ্ছি না ভাই। তো এটাই ভাই vlog আজকের। তো মানে আশা করি তোমাদের ভালো লেগেছে যেটুকু পোর্শন আর আমি যেটুকু বললাম এখানে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।